হ্যালো ফ্রেন্ডস, আজকে করব পনির পাতুরি। এটা খুব সুন্দর একটা খাবার, খেতে খুব ভালো লাগে। প্রথমে নুন, হলুদ আর একটু কাশ্মীরি লাল মির্চ দিয়ে আমি এটা মেখে নেব। তারপর কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পনিরগুলো ভেজে নেব হালকা করে এপিট ওপিট। এবার ফেটিয়ে নেব টক দই। পনিরগুলো উল্টে দিচ্ছি। এটা আপনারা করবেন, খেতে খুব ভালো লাগে। নিয়ে নিয়েছি সর্ষে, এটাকে মিক্সি করব। প্রথমে শুকনো জল ছাড়া মিক্সি করেছি, তারপর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। দই ফেটানো দইটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সর্ষের তেল, তার সাথে দিয়ে দেবো সামান্য একটু নুন। ভালো করে মিশিয়ে নেব। এবার ভাজা পনিরগুলো এই মিশ্রণটার মধ্যে দিয়ে দেবো। এটা খেতে খুব অসাধারণ লাগে, খুব অল্প সময়ে রান্নাটা করা যায়। এবার প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কলা পাতা। আপনারা একটা একটা করেও করতে পারেন, আমি একবারেই সবগুলো দিয়ে দিলাম। ওপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, সর্ষের তেল ওপরে দিয়ে দিলাম। এবার কলা পাতা দিয়ে ঢেকে দেবো এবং মিনিট পাঁচেক রান্না হতে দেবো। পাঁচ মিনিট পর দেখে নেবো। এবার তৈরি হয়ে গেছে পনির পাতুরি। খুব সুন্দর রঙটাও এসেছে। আপনারাও বাড়িতে বানান। যারা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।